আমাদের দেশীয় ভাষায় এই ফলটিকে বলা হয় নোনা ফল। নোনা হলো অ্যানোনা গণের এক ধরনের যৌগিক ফল। এই গণের সবচেয়ে জনপ্রিয় প্রজাতি আতাবা শরীফার প্রতিমুখ নোনা ফলের চামড়া হয় মসৃণ ও লালচে রঙের। স্বাদে কিছুটা নোনতা ও আকারে বিভিন্ন হয়ে থাকে। হিন্দিসহ বেশ কিছু ভারতীয় ভাষায় একে রামফলও বলা হয়। ইংরেজিতে custard apple, অক্স হার্ট বা বুলক্স হার্ট নামে পরিচিত। নোনার আদিবাস সম্ভবত ক্যারিবীয় অঞ্চল অথবা দক্ষিণ আমেরিকা, তবে এটি এখন সার্বক্রান্তীয় অর্থাৎ সব গ্রীষ্মপ্রধান দেশেই এটি জন্মায়। সমুদ্র হতে 1500 মিটার বা 500 ফুট উচ্চতায় বেড়ে ওঠে। দক্ষিণ পূর্ব এশিয়া, তাইওয়ান, ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়া ও আফ্রিকা সহ অনেক ক্রান্তীয় এলাকায় এর শুধু চাষাবাদ নয়, বরং প্রাকৃতকরণ করা হয়েছে। ভারতে এ প্রজাতির প্রাথমিক চাষাবাদ হতে বনাঞ্চলে পরিযান হয়েছে। চুলের জন্য এই ফল অত্যন্ত উপকারী। এতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। নিয়মিত এই ফলের রস খেলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে। নোনা ফলে এমন কিছু প্রাকৃতিক বৈশিষ্ট্য রয়েছে যা জয়েন্টের ফোলাভাব কমাতে সাহায্য করে। এছাড়াও এই নোনা ফল পেট খারাপ, কৃমিনাশক, উকুননাশকের ঔষধি হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। অনেক গুণে গুণান্বিত এই নোনা ফল এখন আর আমাদের দেশে তেমন দেখা যায় না। দিন দিন এই ফলটি বিলুপ্তির পথে। তাই আমাদের উচিত এই ফলটিকে বাঁচিয়ে রাখা।